অর্থনৈতিক সমস্যার কারণেই ওরা বেশি লং টাইম বাহিরে থাকে, পরিবার, তারপর আপনার ছেলে সন্তান, বউ বাচ্চা সুখে রাখার জন্যই তো ওরা প্রবাসে থাকে, তাই না?
ওর বাবা চাইছিল যে আসতো না।
সবাই তো চায় সবার পরিবার, ছেলে মেয়ে। না, ওদের স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক খুব ভালোই ছিল। ওরা তো প্রেম করে বিয়ে করছে, তাই না? তাহলে ওদের তো আর খারাপ সম্পর্ক হতে পারে না। হ্যাঁ, তখন উনি প্রেগনেন্ট ছিলেন, আমার ননদ মিতু আক্তার তখন প্রেগনেন্ট ছিল। একটা মানুষ যখন আত্মহত্যা করে তখন ওর গলাতে দাগ হয়ে যায়, তাই না? এবং জিহ্বা বের হয়ে যায়, চোখ বের হয়ে যায়। আমরা এরকম কোনো কিছু পাইনি। আমরা যা দেখলাম যে সাধারণ মানুষ যেভাবে মৃত্যুবরণ করে, ঠিক মিতু ওভাবে ঘুমিয়ে রয়েছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি কুয়েত প্রবাসী ওমর ফারুকের স্ত্রী দুটি সন্তান রেখে রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে, তারই ধারাবাহিকতায় আমরা রয়েছে বা কি হয় সম্পর্কে সেই তথ্যগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তার কাছ থেকে একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু কেমন আছেন?
ভালো ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
আমার নাম সেতু।
সেতু। কুয়েত প্রবাসী ওমর ফারুকের স্ত্রী মিতু আক্তার দুই সন্তানের জননী এবং তার রহস্যজনক মৃত্যু হয়েছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায়।
জি,
আপনি তার কি হন?
আমি মিতুর বাইয়ের বউ, বাইয়ের বউ।
ননাস, মিতুর ননাস।
হ্যাঁ, মিতু আমার ননাস। হ্যাঁ
আচ্ছা, তো মিতু আপনার ননাস, ভালো কথা। তো মিতুর যে রহস্যজনক মৃত্যু হয়েছে, ঝুলন্ত লাশ নামানো হয়েছে, যাই হোক আমরা একটু জানতে চাইবো আপনি কি সে ঘটনাটা দেখেছেন বা শুনেছেন কিনা বা আপনি গিয়েছেন কিনা সেখানে?
জি। আমি গেছি। আমি সকাল 12টা বাজে আমাদের কাছে ফোন আসে যে মিতু মৃত্যুবরণ করছে। তখন আমরা 1টা বাজে ওখানে যাই, ঘটনাস্থলে যাই, আমরা মিতুকে থানায় পাই। আর আপনার মিতু, আমরা যে দেখলাম যে মিতু থানায়, মিতু শ্বশুর সাথে কথা বলা হচ্ছে। মিতু শ্বশুর বলছে যে মিতু সকাল 8টা বাজে সুইসাইড করে।
মানে মিতুর শ্বশুর আপনাকে বলেছে মিতু সকাল 8টা বাজে সুইসাইড করেছে।
সকাল 8টা বাজে সুইসাইড করেছে। হ্যাঁ, তখন আমি বললাম যে কিভাবে মিতু সুইসাইড করে?
আচ্ছা, হ্যাঁ,
তখন উনি বলল যে মিতু সারা রাত্রে ঘুমাইতে পারে না। মিতু নাকি মিতু শ্বশুর শাশুড়ি বলছে যে মা আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, আপনি ওদেরকে একটু রাখেন বাচ্চাদেরকে, আমি একটু ঘুমাই। এটা বলার পরে মিতু নাকি রুমে যায় ঘুমাচ্ছে। 11টা বাজে ওরা মিতুরে ডাকে, ডাকার পরে মিতু গেট খোলে না। তখন ওরা নাকি বাহিরে জানালার ছিদ্র দিয়া দেখে যে মিতু সুইসাইড করে।
আচ্ছা, সর্বপ্রথম আপনার কাছে ফোন আসছে, এই ফোনটি কে করেছে?
মিতুর শ্বশুর করেছে, মিতুর নিজের ফোন দিয়ে, মিতুর ফোন দিয়ে মিতুর শ্বশুর ফোন করেছে আমার কাছে।
মিতুর শ্বশুর ফোন করেছে, মানে মিতুর ফোন থেকে ফোন আসছে।
জি হ্যাঁ, মিতুর ফোন থেকেই ফোনটা আসছে আমাদের কাছে।
আচ্ছা, তো তিনি কি বলেছে, মিতু কি সুইসাইড করেছে নাকি না
হ্যাঁ, তিনি বলছে যে মিতু মারা গেছে, মিতু গলায় পাশ দিছে, এটা বলছে।
গলায় ফাঁস দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা সেখানে গিয়ে কি জানতে পারলেন, মানে তিনি কি আসলে গলায় ফাঁস দিয়েছে নাকি নাকি না তাকে হত্যা করা হয়েছে?
না আমরা জানতে পেরেছি, আমাদের মনে হচ্ছে না যে মিতু গলায় সুইসাইড করছে বা পাশ দিছে, এরকম মেয়ে না, ও এরকম কোনো ঘটনা করতেই পারে না। আমাদের সন্দেহমূলক মিতুকে হত্যা করা হচ্ছে, মিতুকে বালিশ চাপা দিয়ে নয় যে কোনো কিছু খাওয়ায় মিতুকে মারা হয়েছে, ঠিক আছে। মিতু এরকম কোনো ঘটনা করতেই পারে না। আর যে মেয়ে সারা রাত বমি করছে, সকালবেলা সে কখনো সুইসাইড করতে পারে না। রাত 1টা বাজে ওর ছোটো ভাইয়ের সাথে কথা বলে, কিন্তু সেই মানুষ সকালবেলা কি করে আত্মহত্যা করে?
আচ্ছা, আমি জানতে চাইবো আপনাদের এমনটি কেন সন্দেহ হচ্ছে যে মিতু সুইসাইড করতে পারে না, তাকে হত্যা করা হয়েছে, এমনটি কেন?
না, মিতু এরকম কোনো মেয়েই না, ঠিক আছে। মিতু খুব ভালো মনের মানুষ, আর ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহকে খুব ও ভয় পাইতো, কিন্তু ও কখনো আত্মহত্যা করতে পারে না। মিতু আমাদেরকে বলছে যে ওর শাশুড়ি মানে খুব নির্যাতন করে, ওরে জ্বালা যন্ত্রণা করে। এখন আমাদের সন্দেহ এটাই যে মিতুকে হত্যা করা হয়েছে, মিতু কখনো সুইসাইড করতে পারে না।
মিতু কখনো সুইসাইড করতে পারে না, তাকে হত্যা করা হয়েছে, মানে আপনারা দাবি করছেন।
হ্যাঁ, তাকে আমরা এটাই দাবি করছি, ওকে মারা হয়েছে, ও কখনো মরতে পারে না।
আচ্ছা, যদি সুইসাইড করে থাকে বা সুইসাইড করে থাকে তাহলে তো অবশ্যই যদি গলায় ফাঁস দিয়ে থাকে কিছুটা সিমটম
হ্যাঁ হ্যাঁ, সিম না, আমরা ওখানে ওর কোনো সিম পাইনি। একটা মানুষ যখন আত্মহত্যা করে তখন ওর গলাতে দাগ হয়ে যায়, তাই না? এবং জিহ্বা বের হয়ে যায়, চোখ বের হয়ে যায়। আমরা এরকম কোনো কিছু পাইনি। আমরা যা দেখলাম যে সাধারণ মানুষ যেভাবে মৃত্যুবরণ করে, ঠিক মৃত্যু ওভাবে ঘুমিয়ে রয়েছে, ওভাবে শুয়ে রয়েছে, মানে ও ঘুমিয়ে আছে।
ওভাবে শুয়ে আছে,
আমাদেরকে মনে হচ্ছে যে ও ঘুমিয়ে আছে, ও মরে নাই, এরকম মনে হইতেছে।
মানে আপনাদেরকে আপনার কাছে মনে হচ্ছে তিনি এখনো ঘুমিয়ে আছেন।
হ্যাঁ, এখনো ঘুমিয়ে আছে, কিন্তু ও যে মরছে এটা কখনো আমরা মানে বিশ্বাস করতে পারতেছি না, কারণ ও ওই ধরনের মেয়ে না, ও কখনো সুইসাইড করার মেয়ে না, ওকে মারা হয়েছে। এখন আমরা এটার জন্য সবার কাছে সুস্থ বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুস্থ বিচার চাই, আপনি এটা বিচার করেন।
আচ্ছা, তো অবশ্যই যদি ঘটনার আমরা চাইবো, ঘটনাটা যেহেতু একটি অপত্তিকর ঘটনা, একজন প্রবাসীর, কুয়েত প্রবাসীর স্ত্রী এ ধরনের রহস্যজনক মৃত্যু হয়েছে, অবশ্যই এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন অবশ্যই এটা খতিয়ে দেখবেন বিষয়টা।
হুম হুম
তো তার আগে আমি জানতে চাইবো, মিতুর হাজব্যান্ড ওমর ফারুক তিনি
হুম
কত বছর আগে প্রবাস জীবনে পাড়ি দিয়েছেন?
4 বছর আগে, 2019 সালে।
4 বছর আগে, 2019-এ তিনি কুয়েতে গিয়েছেন।
হুম হুম।
তো 2019-এ যখন উনি কুয়েতে যান তখন ওনার সন্তান কতজন ছিল?
একটা মেয়ে ছিল, আর আপনার ছেলেটা উনি কুয়েতে যাওয়ার 2 মাস পরে ছেলে জন্মগ্রহণ করে।
মানে তিনি কুয়েতে যাওয়ার 2 মাস পরে, মানে তিনি যখন কুয়েত গিয়েছেন তখন তার স্ত্রী প্রেগনেন্ট ছিলেন।
হ্যাঁ, 2 মাস পরে। হুম হুম। হ্যাঁ, তখন উনি প্রেগনেন্ট ছিলেন, আমার ননদ মিতু আক্তার তখন প্রেগনেন্ট ছিল।
প্রেগনেন্ট ছিলেন।
জি।
আচ্ছা, তো যখন তিনি কুয়েত গেছেন তখন তার ছোট সন্তান মানে দুনিয়াতে আসে।
হুম হুম।
তো আচ্ছা, এই যে এই বিষয়টা, তার কুয়েত প্রবাসীর স্ত্রী, তাদের মানে স্বামী স্ত্রীর মধ্যে তাদের সম্পর্কটা কেমন ছিল?
না, ওদের স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক খুব ভালোই ছিল। ওরা তো প্রেম করে বিয়ে করছে, তাই না? তাহলে ওদের তো আর খারাপ সম্পর্ক হতে পারে না, ঠিক আছে? ওদের স্বামী স্ত্রী, আর মিতু কখনো আমাদের কাছে বলেনি যে ওর স্বামী খারাপ বা খারাপ ব্যবহার করে, এরকম কোনো ঘটনা আমাদের কাছে বলেনি। আমাদের কাছে ও সবসময় বলতো ওর স্বামী খুব ভালো এবং ওরও খুব ভালো জানে।
মানে মানে মিতু তার স্বামীর প্রতি তার কোনো অভিযোগ ছিল না মিতুর পক্ষ থেকে?
না না, স্বামীর প্রতি কোনো অভিযোগ ছিল না, কোনো অভিযোগ ছিল না। শুধু অভিযোগ ছিল ওর শ্বশুর এবং শাশুড়, এই দুইজন ননদ, এই তিনজনের প্রতি ওর অভিযোগ ছিল।
মানে শ্বশুর, শাশুড়ি, ননদ তিনজনের প্রতি অভিযোগ ছিল।
হুম। হ্যাঁ, তিনজনের প্রতি অভিযোগ ছিল।
আচ্ছা, যখন মিতুর স্বামী ওমর ফারুক যখন বিদেশে যান বা তিনি তো পরিবারের সুখের জন্য গিয়েছেন, সন্তানদেরকে মানুষ করার জন্য গিয়েছেন, তো তখন সন্তানরা তো মিতুর কাছেই ছিল, এবং মিতু কোথায় থাকতো?
জি জি জি। মিতু তখন ওই আপনার সিরাজগঞ্জেই থাকতো, ওর শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
জি
তো শ্বশুর বাড়িতে থাকতো। তা এখন যে তার মৃত্যুটা হয়েছে, এটা কি শ্বশুর বাড়িতে না ভাড়া বাসায়?
জি। না, শ্বশুর বাড়িতে হয়েছে।
শ্বশুর বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে তার মৃত্যু হয়।
জি জি
তো মিতুর এখন বর্তমানে দুটি সন্তান, বয়স কত?
জি। একটার 6 বছর বয়স, আরেকটার 4 বছর বয়স।
6 বছর এবং 4 বছর বয়স।
জি।
কতদিন আগে তার মৃত্যু হয়?
18 তারিখ বেলা 12টায় আমরা খবর পাই।
18 তারিখ বেলা 12টায় আপনি খবর পান কি রাত 12টা না দিন 12টা?
আমাদেরকে, হ্যাঁ। জি, দিন 12টায়।
দিন 12টায় আপনি আপনাদের কাছে খবর আসে।
জি।
আপনারা স্পটে যা পৌঁছান কবে?
আমরা আপনার 18 তারিখ বেলা সন্ধ্যা 7টায় যায় আমরা ওখানে পৌঁছি, স্পটে যায় পৌঁছি।
স্পটে যা পৌঁছেছেন সন্ধ্যা 7টায়।
হ্যাঁ। হুম।
18 তারিখ 12টা বাজে খবর আসে, সন্ধ্যা 7টায় আপনারা স্পটে যা পৌঁছান।
জি জি জি।
আপনারা স্পটে পৌঁছানোর পরে মিতুর হাজব্যান্ড ওমর ফারুকের সঙ্গে কথা হয়েছে কিনা আপনাদের সঙ্গে?
হুম। হ্যাঁ, আমাদের সঙ্গে কথা হয়েছে। আমার ছোট দেবর কথা বলছে, তো মিতুর দেবর বলছে, মিতুর স্বামী বলছে যে আমার ওয়াইফ কখনো এটা করতে পারে না, আপনারা ওখানে যান, যা দেখেন আমার বাপ মারে জিজ্ঞাসাবাদ করেন, আর এটার জন্য আমার বাপ মা দায়ী। এটা কিন্তু মিতুর স্বামী প্রবাসী, উনি বলছে আমাদের কাছে, ঠিক আছে।
মানে মিতুর স্বামী কুয়েত প্রবাসী, তিনি বলেছে যে মৃত্যু তার স্ত্রী এভাবে
হ্যাঁ, উমর ফারুক, হ্যাঁ, মিতু কখনো এভাবে আত্মহত্যা করতে পারে না, এটার জন্য ওনার বাপ মারের কাছে জিজ্ঞাসাবাদ করতাম, ওনার বাপ মার,
ওনার বাপ মা দায়ী,
হ্যাঁ বাপ মা দায়ী, এটা বলছে উমর ফারুক মিতুর স্বামী।
মানে ছেলে হয়ে বাবা মাকে দায়ী করছেন, তার স্ত্রী হত্যার দায়
হ্যাঁ উনি, হ্যাঁ উনিও কিন্তু এই দায়ী করছেন, হ্যাঁ উনিও দায়ী করছেন।
উনিও দায়ী করছেন। তো আপনারা সেখানে যেহেতু ওনার হাজব্যান্ড দায়ী করছে তার বাবা মা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তো আপনারা কি এ বিষয়ে কাউকে জানিয়েছেন কিনা বা এই বিষয়ে কোনো সাধারণ ডায়েরি করেছেন কিনা বা তাদের সঙ্গে মিতুর বা শ্বশুর শাশুড়ি যারা রয়েছে তাদের সঙ্গে আপনাদের কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা?
না, আমরা হচ্ছে এই বিষয়ে আমরা ডায়েরি করছি আপনার উল্লাপাড়া থানায়। ওসিকে বলা হয়েছে যে মিতুর স্বামী প্রবাসী, উনি এই কথা বলছে যে আমার ওয়াইফ কখনো এভাবে মৃত্যুবরণ করতে পারে না, এটার জন্য আপনারা ওখানে যান, আমার বাবা মাকে জিজ্ঞাসাবাদ করেন, আমার বাবা মা এটার সাথে জড়িত থাকতে পারে।
জড়িত থাকতে পারে।
হ্যাঁ, এটা মিতুর স্বামী।
যেহেতু মিতুর স্বামী আপনাদেরকে বলেছে তার বাবা মাকে জিজ্ঞেস করার জন্য, তার বাবা মা হয়তো এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে।
হুম
মিতুর স্বামী বিশ্বাস করছে না, তিনি আত্মহত্যা করেছেন।
হুম
তিনি তার দাবি তার বাবা মা তার স্ত্রীকে হত্যা করেছেন।
মিতুর স্বামী রাত 1টা বাজে, 17 তারিখ রাত 1টা বাজে মিতুর স্বামী মিতুর সাথে কথা বলে, ঠিক আছে। তো এই কথা বলার পরে ও যে মিতুর স্বামী যে আপনার রাত ফেব্রুয়ারি মাসের 18 তারিখে যে ও বাংলাদেশে আসবে, তখন মিতুর স্বামী মিতুরকে প্রশ্ন করে যে তোমার কি লাগবে, আমি গতকাল বেতন পাবো, ঠিক আছে। তখন মিতু বলো যে এখন তো রাত 1টা হয়ে গেছে, এখন আর কি বলবো, আমি সকালবেলা বলবো আমার যা লাগে। এটা মিতুর স্বামীর মুখের কথা, এবং মিতুর স্বামী এটা আপনার থানার ওসিকে বলে, ঠিক আছে। ওসির সাথে মিতুর স্বামী কথা বলে।
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওটি বড় হচ্ছে শেষ করব, তার আগে জানতে চাইবো মিতুর দুটি সন্তান এই মুহূর্তে কোথায় রয়েছে, কার কাছে রয়েছে?
মিতু দুটি সন্তান রয়েছে ওই উমর ফারুকের বাবা মার কাছে। আমরা হ্যাঁ, আমরা মিতুকে যখন দাফন করি, দাফন করা শেষ, আমরা মিতুর দুটি সন্তানকে আনার চেষ্টা করি, ওনারা আমাদেরকে কিছুতেই দিচ্ছে না।
ওমর ফারুকের বাবার মার কাছে। আচ্ছা, মিতুর দাফনটা কোথায় হয়েছে?
মিতুর শ্বশুর বাড়িতে,
শ্বশুর বাড়িতে। রহস্যজনক মৃত্যু হয়েছে শ্বশুর বাড়িতে এবং রহস্যজনক মৃত্যু হয়েছে শ্বশুর বাড়িতে এবং তার লাশ দাফন হয়েছে সেখানে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। জি জি
আপনারা কি কখনো চেষ্টা করেছেন বা মিতুর যে ভাইয়েরা রয়েছে তারা কি কখনো চেষ্টা করেছে মিতুর লাশটা ওখান থেকে তাদের নিজ গ্রামের বাড়িতে নিয়ে দাফন করার?
হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করছি। আপনার মিতুর চাচা শ্বশুর ওই এলাকার মেম্বার, ঠিক আছে, উনি কিছুতেই আমাদের কথা শুনছেন না এবং আমাদেরকে ওই লাশ দিচ্ছে না। আমরা অনেক চেষ্টা করেছি।
মানে আপনারা অনেক চেষ্টা করেছেন লাশটা ডেড বডিটা আপনাদের গ্রামে নিয়ে দাফন করবেন, কিন্তু সেখানকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানকার লোকজন আর মিতু চাচা শ্বশুর ওই এলাকার মেম্বার, ঠিক আছে, উনি কিছুতেই দিচ্ছে না যে আমরা আমাদের বোলাতে নিয়ে লাশ দাফন করি, উনি এটা মানতে পারতেছে না, উনি দিতেছে না। আমরা অনেক কথার কাটাকাটি করি সেখানে এ বিষয়ে।
সেখানে কোন অধিকারে তিনি তিনি তার ডেড কোন অধিকারে দাফন করেছে?
এরপরে আমাদের লং টাইম হয়ে যাওয়ার কারণে আমরা
হ্যাঁ, আপনার পরে মানে যখন আমরা অনেক কথার কাটাকাটি করার পরে উনি সমক্ত দিছে যে আমরা ওরে, পুলিশ দিছিল যে আমরা থানা থেকে দিছিল যে আমরা ওরে নিয়ে যাই বোলাতে।
না, পুলিশ দিছিল থানা থেকে নিতে পারবে
তখন মনে করেন যে ওর অবস্থা ততটা ভালো ছিল না, বুঝছেন।
যে লাশের পোস্টমর্টম করার পরে
পোস্টমর্টম করানোর পর ওর অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে। পরে আমরা আর ওকে বোলাতে নেই নেই আমরা ওনাদের সমক্ষেই ওখানে দাফন করেছি ওকে।
ওনাদের সমর্থে পরে ওখানে দিছে।
আচ্ছা, মৃত সন্তান দুটি যে এখন তার কাছে রয়েছে, মানে ওমর ফারুকের বাবা মার কাছে, মানে ওর দাদা দাদুর কাছে রয়েছে, এতে করে আপনারা কি মনে করছেন সন্তান দুটি কি সেখানে ভালো থাকতে পারবে?
জি।
না, সেফটি না,
বা
না, সেফটি না, ওরা কখনোই সেফটি হতে পারবে না, কখনোই না।
আমার বোনের জীবনের গ্যারান্টি নাই,
কারণ আমার ননদের জীবন নাই, আমার ননদকে যদি ওরা এভাবে হত্যা করতে পারে তাহলে সেখানে তো আমার বাগনা বাগনি তো কখনোই ভালো থাকতে পারে না, তাই না?
বাচ্চাদেরকেও পারে
কখনোই ভালো থাকতে পারে না,
এতিম হয়ে গেছে।
আচ্ছা, আমি ভিডিওটি শেষ করব, তার আগে আমি ছোট্ট একটি কথা দিয়ে আমি ভিডিওটি শেষ করব।
ওরা তো এতিম এখন।
তার আগে জানতে চাইবো, এই যে অহরহ ঘটনাগুলো ঘটছে প্রবাসীদের স্ত্রীর সঙ্গে, যারা প্রবাসে অনেক কষ্ট করে রাত নাই দিন নাই অনেক কষ্ট করে স্ত্রী সন্তানের জন্য দুটি পয়সা উপার্জন করার জন্য প্রবাসে পড়ে আছে, সেই প্রবাসীদের স্ত্রীর উপরে এত নির্যাতন কেন, বা তাদেরকে এইভাবে হত্যা করা হয় কেন? যদি সে প্রসঙ্গে আপনি দুটি লাইন বলতেন।
অর্থনৈতিক সমস্যার কারণেই ওরা বেশি লং টাইম বাহিরে থাকে, পরিবার, তারপর আপনার ছেলে সন্তান বউ বাচ্চা সুখে রাখার জন্যই তো ওরা প্রবাসে থাকে, তাই না?
ওর বাবা চাইছিল যে আসতো না।
সবাই তো চায় সবার পরিবার ছেলে মেয়ে সবাই সুখে রাখুক।